নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার মিষ্টু ক্রিয়েশন চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং। আজকে সকাল থেকেই তেমন একটা কিছু খেতে ইচ্ছে করছে না, তাই সকালে দুধ আর চিড়ে ভিজিয়েছিলাম, সেটাই একটু একটু করে খাচ্ছি। সকালে ব্রেকফাস্টটা সেরেই আমাকে অন্যান্য কাজগুলো তাড়াতাড়ি করে সেরে ফেলতে হবে, কারণ আজকে যেহেতু আমার ছুটির দিন, তাই অনেক কাজ একসাথে জমে গেছে। ফ্রিজ খুলে দেখি আগে কী কী সবজি আছে, সেই অনুযায়ী একটা দুটো রান্না হবে, কারণ রান্নারও তেমন ইচ্ছে নেই। কারণ কটা দিন ধরে ছোটাছুটি করে শরীরের অবস্থাটা একটু খারাপ হয়ে গেছে, তাই একটু রেস্ট নিলে বোধহয় ভালো হয়। দিন আগে আনা মাছ ছিল ফ্রিজে, সেটা বের করলাম, আর পটল আর কুমড়ো ছিল, কুমড়োটা রেখে দিয়েছি, পরে রান্না হবে। আজকে আলু আর পটলের মাছের ঝোল করব, আর বাড়ি থেকে আচার এনেছিলাম, সেটা দিয়েই একটু খেয়ে নেব। সকালে যে ব্রেকফাস্ট করেছিলাম সেই জিনিসপত্রগুলো এখনও পড়েছিল, আগে সেগুলো পরিষ্কার করে নিই, তারপর আবার অন্যান্য কাজে হাত দেবো। সামনেই তো জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীর জন্য অনেক কিছু জিনিসপত্র আমার কেনা হয়ে গেছে। শুধু সেদিনের জন্য মিষ্টি আর ফলটা বাদ রেখেছি, ওটা যাওয়ার সময় কিনব। দুপুরে রান্নার জন্য চালটা আগে ধুয়ে নিচ্ছি, চাল একেবারে ধুয়ে তারপরে আমি হাঁড়িতে করে বসিয়ে দিই। একবেলা একার জন্যে রান্না তো, দু মুঠো চাল ভালো করে ধুয়ে হাঁড়িতে বসিয়ে দিলে খুব একটা সময় লাগে না, তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। সদ্য ডিপ ফ্রিজ থেকে মাছটা বের করা বলে এখনও বরফ হয়ে আছে। মাছটা কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখি, তারপর ওটা ছাড়লে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। এখন রান্নার জন্য যে সমস্ত সবজি লাগবে সেগুলো নিয়ে বসেছি। সাধারণত আমি ছুরিতেই কেটে নিই, তবে যেহেতু পটল আছে, পটলটা আবার ভালোভাবে ছুরিতে হয় না, তাই জন্য বটিটা নিয়ে বসেছি। মাছটা দু পিসই ছিল, এই বেলা একটা খাবো, আর যদি ইচ্ছে হয় তাহলে ও বেলা আর একটা খাবো। আমার কি হয় কি জানি মাঝে মাঝে মাছ খেতে মোটেই ইচ্ছে করে না। বাড়ি গেলে ঠিক হয়, তবে নিজে যখন রান্না করি মাছের প্রতি আগ্রহ একেবারেই কমে যায়। ওদিকে মাছগুলো থেকে বরফ ছেড়ে যেতে কিছুক্ষণ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, তারপর গিয়ে ওটা ভাজবো। কটা দিন এই স্যাঁতস্যাঁতে ওয়েদারের মধ্যে আজকে দেখি একটু ভালো রোদ হয়েছে, তাই ভাবলাম আজকের বিছানার চাদরগুলো কেচে দিই। পরপর তিন দিন আমার নাইট ডিউটি গেল, তারপর তিন চার দিন পেরিয়ে গেছে, বেডশিটটা কাচা হয়নি। আর আমার যেহেতু ছোট একটাই ঘর, সবসময় এই বিছানার ওপরেই বসা, যার কারণে বেডশিটটা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। বেডশিটটা হয়তো কমই নোংরা হয়, কিন্তু আমার চোখে দেখায় সেটা অনেকটা বেশি। এই বেডশিটটা আমাকে দিয়েছিল আমার বন্ধুর মা। দাঁড়ান, বিছানার চাদরগুলো তো পাল্টে নিয়েছি, এবার বালিশের কাভারগুলো খুলে নতুন কাভারগুলো পরিয়ে নিই, তারপর আবার আসছি আপনাদের সাথে কথা বলতে।
এখন মোটামুটি আমার বিছানা গোছানোর কাজ হয়ে গেছে। আবার মাদুরটা পেতে দিয়েছি। বছরের বারো মাসই মোটামুটি আমার হাত পা ঘামতে থাকে। কোনো টেনশানে পড়লে তো আর দেখতে হয় না, তবে সাধারণত এমনিই ঘামতে থাকে। তাই সবসময় ব্যবহার করা এই চাদরের ওপর আমি একটা মাদুর পেতে রাখি। রাতের বেলা বা দিনের বেলা শোয়ার সময় মাদুরটা আবার উঠিয়ে দিই, তাহলে এমন চ্যাপচ্যাপে হয়ে যায় ঘামে নিজেরই ব্যবহার করতে অস্বস্তি লাগে। এই বেডশিটগুলো বেরিয়েছে, আগে রান্নার কাজটা গুছিয়ে নিই, তারপর আবার এগুলো ধোয়াধুয়ির কাজ করব। অনেকক্ষণই হলো মাছটাতে নুন হলুদ মাখিয়ে রেখে গেছি, এবার ভাজতে দিয়ে দেবো। আজকে ভেবেছি একটু আদা আর রসুন দিয়ে ভালো করে মাছের ঝোল বানাবো। কটা দিন ধরে মাছের পাতলা ঝোল খেয়ে খেয়ে আর একেবারে ইচ্ছে করছে না ওরম ধরনের ঝোল খেতে। কটা দিন খাওয়া দাওয়ার একটু কষ্ট করে এখানে কাটিয়ে দিই, তারপর আবার দুদিনের ছুটি নিয়ে দুটো বাড়ি থেকে ঘুরে আসলে মুখের স্বাদটা পাল্টে যাবে। এই যে রান্নাও আমার আজকে হয়ে গেছে। দু মুঠো মটর ভিজিয়েছি, বিকেলবেলা একটু ঘুগনি খাবো। দুপুরে খাওয়া দাওয়া সারার পরে রেস্ট নেওয়ার জন্য এক ঘন্টা মতো পেয়েছিলাম, তারপর উঠে গিয়ে বাকি কাজগুলো করতে হবে। তার আগে ভাবলাম যে আপনাদের সাথে জামাই ষষ্ঠীর বাজারটা একবার শেয়ার করা যায়। এটা কেনা হয়েছে বাবার জন্য, একটা জামার পিস আর একটা প্যান্টের পিস। বাবা মার জন্যেই দুটো দুটো করে কেনা হয়েছে, কারণ এই যে এখন যেটা দেখালাম সেটা জামাই ষষ্ঠীর জন্য, আর একটা দিচ্ছি যেটা অন্য পারপাসে। বাবার মা তো আমাদের বাড়ি গিয়েছিল, সেটা আপনাদের সাথে আগের ব্লগেই শেয়ার করেছিলাম। আমাদের ওদিকে একটা নিয়ম রয়েছে, বিয়ের পর যদি প্রথমবার যাওয়া হয় সেটা মেয়ের বাড়ি থেকেই আসুক কিংবা ছেলের বাড়ি থেকেই আসুক না কেন, তাদেরকে নতুন জামা কাপড় পরিয়ে তারপর ছাড়তে হয়। এই সময় ব্যাপারটা আনপ্ল্যান্ড হয়ে গেছিলো আর আমাদের হাতের কাছেও নতুন জামা কাপড় ছিল না, তাই জন্য একেবারে জামাই ষষ্ঠীর বাজার করতে গিয়ে বাবা মার জন্য বাকি জিনিসপত্রগুলো কিনে নেওয়া হয়েছে। এই শাড়িটা মায়ের জন্য জামাই ষষ্ঠী উপলক্ষে, এর ভেতরে হয়তো ব্লাউজ পিস আসে, খুলে আর দেখিনি। আর এর শাড়ির যে পার্টটা রয়েছে তার ম্যাচিংয়ে এই ব্লাউজটা নেওয়া হয়েছে। বাবার আগের জামাটা যেটা দেখালাম সেটা রেমন্ড থেকে নেওয়া, আর মায়ের জন্য এই যে শাড়িটা দেখছেন সেটা আমাদের অফিসে এক দিদি আসে মাঝে মাঝে শাড়ি বিক্রি করে, তার থেকে নেওয়া। এবার যেটা শেয়ার করছি সেটা বাবা মার জন্য ওই পারপাসে, ওই যে বললাম নতুন মানুষ গেলে নতুন জিনিসপত্র দিয়ে ছাড়তে হয় সেই পারপাসে। বাবার এইবারের জামাটাও রেমন্ড থেকে কেনা, তবে একই শোরুম থেকে নয়, আলাদা আলাদা শোরুম থেকে। আর মায়ের এই শাড়িটা কেনা হয়েছে শ্রীনিকেতন থেকে। শাড়ির সাথে সেম কালার না হয়ে একটু কন্ট্রাস্টের ব্লাউজ পরলে বেশ ভালোই দেখায়, তাই জন্য এর ম্যাচিংয়ে একটা হোয়াইট কালারের ব্লাউজ নিয়েছি। জামাই ষষ্ঠী উপলক্ষে এটা বাবার জামা আর এটা মায়ের শাড়ি আর ব্লাউজ, সাথে সায়াও রয়েছে। বাবার এই জামা প্যান্টের কোয়ালিটিটা আমার দারুণ লেগেছে, একেবারে সফট। এই যে আর একটা পিস, এটা আগের জামাটার মতো অতটা কোয়ালিটিটা সফট নয়, তবে ভালো। এখন মা একটু ব্রাইট কালারের শাড়ি পরতে বেশি পছন্দ করে, তাই এমন কালারই নিয়েছি। অনেকদিন শেয়ার করব করব করে আর করা হয়নি, আজকে অবশেষে শেয়ার করলাম আপনাদের সাথে। আজকের ভিডিওটা তবে এখানেই রাখলাম, আবার দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার হাজির হব নেক্সট কোনো ভ্লগ নিয়ে।